কি ভাই, কি করতেছেন?
ভাই জাদু নিয়ে আসছি ভাই আজকে।
এমন কেন ভাই?
এমন জিনিস নিয়ে আসছি দেখলে মাথা নষ্ট হয়ে যাবো গা।
দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
সেকেন্ডে সোফা, সেকেন্ডে কাঠ।
এটা কি খাট হইব?
এই যে কাঠ, এই যে আরো আছে ভাই জাদুর বাক্স, এই যে যার যার সম্বল সব রেখে দেবেন এন, সব রেখে দেবেন, তা আবার পানির দামে, একদম পানির দামে, সারা বাংলাদেশ থেকে।
কি কন? হাই হাই, কি হলো ভাই? কি? খেতা বালিশ কম্বল সব রাখা যাবে পানির দামে সারা বাংলাদেশ থেকে। ওরে ভাই, এ কি কলিজা কালার, জাতির ক্রাশ, মাথা নষ্ট।
কলিজা জাতির ক্রাশ ভাই, জাতির ক্রাশ, মাথা নষ্ট।
ও রে দেখেন মানে কতটা লাক্সারিয়াস দেখা যাচ্ছে, দেখেই কিন্তু চোখ সরানো যাচ্ছে না, এতটাই চমৎকার।
এই যে জি ভাই, এটা যখন সোফা থাকবে তখন বোঝার সুযোগ নাই এটা কাঠ হবে, এটা কাঠ হবে।
এটা খাট হবে দেখে ভাই, এটার মধ্যেও আছে খেতা বালিশ কম্বল,
আবার এটার মাঝে জাদুর বক্স হবে, এটার মাঝে বক্স আছে, যার যার সম্বল সব আরামসে টান্দা রেখে দিবে,
আরামসে কিন্তু রাখতে পারবেন, মাথা নষ্ট।
মাথা নষ্ট।
ও রে, এটা কি কালারের রাজ্য, গোল্ডেনের মধ্যে চমৎকার হট কালেকশন, অর্ধেক দামে
কালারের রাজ্য, এটা কালারের রাজ্য, গোল্ডেনের মধ্যে চমৎকার ভাই, একদম অর্ধেক দামে আজকে, অর্ধেক দামে সরাসরি ফ্যাক্টরি থেকে, সরাসরি কারখানা।
সরাসরি কারখানা। অনেক অনেক কিন্তু সোফা কাম বেড কিন্তু ভিউয়ার্স আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খোলেন তো এটা, দেখান তো দাদুরা।
এই যে ভাই অবশ্যই মাত্র 22,000, মাত্র 22,000, সারা বাংলাদেশ থেকে।
হাই হাই, মাত্র 22,000 সারা বাংলাদেশ থেকে। কয়জনের হবে?
তিনজনের হবে, মাত্র 22,000
এই একটা ডিজাইন, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
নিতে পারবেন। 10 বছর লিখিত গ্যারান্টি আছে।
অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন কিন্তু দর্শক দেখানোর চেষ্টা করেছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।